হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জমি কিনবেন চট্টগ্রাম ইপিজেড, বন্দরটিলা, আকমল আলী, পতেঙ্গা, কাঠগড়, স্টিল মিল, এই এরিয়াগুলোতে সস্তায় জমি কিনবেন। বিল্ডিং, খালি প্লট বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরিতে বিক্রি হচ্ছে। আপনি চাইলে আপনি সস্তা কিনে বেশি দামেও বিক্রি করতে পারবেন। আর আপনি যদি মিডিয়া হয়ে থাকেন, আপনার কাছে যদি কোনো সন্ধান থাকে জমি, বিল্ডিং, খালি প্লট, আমাদের স্টিল মিল অফিসে চলে আসবেন। অথবা আপনি যদি ইপিজেড থেকে পতেঙ্গা পর্যন্ত আপনি আমাদের স্টিল মিল অফিসে চলে আসবেন, সলখোলা পর্যন্ত স্টিল মিল অফিসে আপনাকে সাপোর্ট দিবে। আপনার জমি, বিল্ডিং যাই সন্ধান আছে আপনাকে বিক্রি করে দিবে। আর এসি প্রপার্টি RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ ষোলো বছর। আপনারা যারা জমি বিল্ডিং কিনতে চান চলে আসেন। সলখোলা করাসিন থেকে পতেঙ্গা পর্যন্ত যারা বিক্রি করবেন বা কিনবেন আমাদের অফিসে চলে আসেন, স্টিল মিল অফিসে চলে আসবেন। স্টিল মিল বাজারের একটু আগে র্যাব সেভেনের গল্লির মুখে হোটেল সারা দ্বিতীয় তলা, হোটেল সারা দ্বিতীয় তলা চলে আসেন, হোটেল সাহারা দ্বিতীয় তলা।
সাহারা সাহারা কি তো সাহারা সন।
আর একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের অসংখ্য বিল্ডিং রয়েছে, খালি প্লট রয়েছে। চলে আসেন আমাদের অফিসে। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান এবং পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনারা যারা জমি বিল্ডিং কিনবেন এই এরিয়াগুলোতে সলখোলা করাসিন থেকে পতেঙ্গা পর্যন্ত যদি বিল্ডিং কিনেন, আপনারা এক কোটি টাকা দিয়ে বিল্ডিং কিনলে পঞ্চান্ন থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা ভাড়া পাবেন। দেড় কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজারও ভাড়া পাবেন। অসংখ্য বিল্ডিং রয়েছে, আরও আছে খালি প্লট, কমার্শিয়াল সহ বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, খালি প্লট বিক্রি হচ্ছে। চলে আসেন আমাদের অফিসে। আর যারা বিক্রি করতে চান, অনেকে আছেন আপ বিক্রি করতে চান কিন্তু বিক্রি হচ্ছে না। কেন বিক্রি হচ্ছে না? আপনার ডকুমেন্টসের প্রবলেম থাকলেও আপনি আমাদেরকে বলেন, আপনার দখলের প্রবলেম থাকলে আপনি আমাদেরকে বলেন, বা আপনার এরিয়া ভিত্তিক আপনি যে সকল মিডিয়াকে দায়িত্ব দিয়েছেন এরা আপনার টাইম নষ্ট করবে, অনেক সময় লাগে ফেলবে। আপনি যোগাযোগ করেন আর এসি প্রপার্টির সাথে, চলে আসেন আমাদের অফিসে। নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনি আমাদের অফিসে আসবেন। আর আপনার ডকুমেন্টসে যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা ক্লিয়ার করে সেটাকে পাবলিশ করব। আপনি ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। আর এসি প্রপার্টির ফেসবুক পেজ RSC Property একটি, RSC Property বিডি দুইটি এবং ডট কম ডট বিডি একটি, তিনটি পেজের মধ্যে ফলো দিয়ে রাখবেন। সেম তিনটি ইউটিউব চ্যানেল, সেম তিনটি টিকটক আইডি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর এসি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লটের সন্ধান দিয়ে থাকবে। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন।